মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে গণপূর্ত অধিদপ্তরের বাস্তবায়নাধীন ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ তৃতীয় পর্যায়ে প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় শাহবাগ থানা নির্মাণের প্রস্তাবে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ সাংবাদিকদের একথা জানান। মন্ত্রিপরিষদ সচিব বলেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঘেঁষেই নির্মাণ করা হবে শাহবাগ থানা।
সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে একটা প্রজেক্ট চলছে, আপনারা সকলেই জানেন। ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানের স্বাধীনতা স্তম্ভ নির্মাণ, এই প্রজেক্টের কিছু কাজ তো অনেক বছর ধরে চলছে, হয়েছে কিছু। একটি থানা আছে আপনারা জানেন, শাহবাগ থানা। ওই থানাটা ওখানে নির্মাণ করার জন্য একটা প্রস্তাব ছিল ওই প্রকল্পেরই আওতায়। এটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, সেই জন্য এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনা হয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে উত্তর দিকে মুখ করে সুইটেবল জায়গাতে যতটুকু কম জায়গা নিয়ে পারা যায় একটা থানা ওখানে তৈরি হবে। না, যেখানে আছে জরাজীর্ণ ওই থানার তো বন্ধ করে রাখা যাবে না, থানার কাজ তো চলছে অনেক বছর যাবৎ, চার দশক ধরে চলছে থানার কাজ। সুতরাং ওখানে থানার কাজটা বজায় থাকবে, খুব জরাজীর্ণ হয়ে আছে, এইটা থাকতে থাকতেই নতুন একটা স্থাপনা তৈরি করে সেখানে চলে যাওয়া হবে, এইটাই চাওয়া হয়েছে। আরেকটি জিনিস আপনাদের উল্লেখ করতে চাই, সম্প্রতি জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানের বিষয়ের উপরে একটা ছোট্ট প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়েছে।